আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে মাছের ডিম ভেজে দেখাবো একদম সহজভাবে। এখানে আমি একটা বড় মাছের ডিম নিয়েছি আর ডিমগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা আগে থেকে কড়াই বসে তেপে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, তেলটাও ভালোভাবে তেপে নেব। এখন দিয়ে দিচ্ছি দুইটা ফালি করা মরিচ আর তিনটা শুকনা মরিচ। আপনারা চাইলে ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে, বেশি ভাজা যাবে না। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবার একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি রেডি করা সেই মাছের ডিমগুলো। মাছের ডিমের উপরে যে একটা পর্দা থাকে সেটা উঠিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি মাছের ডিমগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ঝরিয়ে নেব। তো এভাবে একটু পরপরে নেড়ে চেড়ে দিতে হবে যেন মাছের ডিমগুলো ভালোভাবে ঝরে যায়। আর এভাবে নেড়ে চেড়ে মাছের ডিমগুলো একদম লাল করে নেব। লাল করে না ভাজলে এটা খেতে ভালো লাগবে না। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এটা দেখতেও যেমন লোভনীয়, খেতেও অনেক ভালো লেগেছে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।